জাতীয় ত্রয়োদশ নির্বাচনের যে তফসিল ঘোষণা, সেই তফসিল ঘোষণাকে কেন্দ্র করে আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে গতকাল থেকে অর্থাৎ আজ সকাল থেকে যে পুলিশের নিরাপত্তা বেষ্টনী সেটি যেমন রয়েছে, এর পাশাপাশি অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এবং আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে আজ সন্ধ্যায় বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতার একযোগে আসলে যে সন্ধ্যা ছয়টা নাগাদ জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন নির্বাচন কমিশনের প্রধান এম এম নাসির উদ্দিন এবং সেখানে জাতীয় ত্রয়োদশ নির্বাচনের যে তফসিল ঘোষণা, সেই তফসিল ঘোষণা হবেন এবং সেখানে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন তিনি। এবং এর পাশাপাশি আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে আজ একটি খুদে বার্তায় বিকেল তিনটা নাগাদ যে যে সিনিয়র সচিব আক্তার আহমেদ তিনি আসলে গণমাধ্যম কর্মীদের মুখোমুখি হবেন এবং তিনি আসলে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন। আমরা যদি আপনাদের একটু তথ্য জানিয়ে রাখি যে আজ আসলে যে এই তফসিল ঘোষণা, সেই তফসিল ঘোষণাকে কেন্দ্র করে যে নিরাপত্তা জোরদার সেটি আসলে করা হয়েছে। এই মুহূর্তে আপনাদের সামনে সরাসরি যুক্ত রয়েছে এবং আপনাদের ঠিক বর্তমান যে চিত্র সেটি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে আজ আসলে এই নির্বাচন ভবনের ঠিক সামনে পুরো এলাকায় ঠিক যে নিরাপত্তার বিষয়টি রয়েছে, অর্থাৎ শক্ত নিরাপত্তা অবস্থান করা হয়েছে এবং এর পাশাপাশি আগারগাঁওয়ের যে ইসি কার্যালয়ের মূল গেট রয়েছে সেই গেটের সামনে অতিরিক্ত পুলিশ যেমন মোতায়েন করা হয়েছে এবং প্রবেশ পথে যে তল্লাশি জোরদার সেটি আসলে করা হয়েছে। পাশাপাশি ভবনের চারপাশে টহল বাড়িয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নিরাপত্তায় অংশ নিয়েছে। আগারগাঁও অঞ্চলের যানবাহন চলাচল সীমিত রাখা হয়েছে এবং এর পাশাপাশি সাধারণ মানুষজন যানবাহনের বিকল্প পথ ব্যবহার করতে হচ্ছে এবং যাতে তফসিল ঘোষণার দিন কোনো ধরনের বিশৃঙ্খলা অস্থিরতা সৃষ্টি না হয় ইসির ভেতরে এবং বাইরে সর্ব সর্বস্তরের কর্মকর্তাদের চলাচল রয়েছে অতিরিক্ত নজরদারি। এবং এর পাশাপাশি আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটকে সামনে রেখে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধান নির্বাচন কমিশন এম এম নাসির উদ্দিন এবং বুধবার তার এই ভাষণ রেকর্ড করে বাংলাদেশ টেলিভিশন বিটিভি এবং বাংলাদেশ বেতার। এবং সিসির এই গুরুত্বপূর্ণ ভাষণ বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় প্রচার করার কথা রয়েছে এবং ভাষণে তিনি নির্বাচন উপলক্ষে কমিশনের প্রস্তুতি, শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিতে গৃহীত পদক্ষেপ এবং ভোটের প্রতি বিভিন্ন মানুষের যে আহ্বান তুলে ধরার কথা জানাবেন, এমনটি আসলে জানা গিয়েছে। আমরা যদি আপনাদের আরেকটু তথ্য জানিয়ে রাখি যে ত্রয়োদশ জাতীয় সংসদের তফসিল ঘোষণা যে কেন্দ্র করে আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে গতকালেই সেই ভাষণ রেকর্ড করা হয়েছে এবং সেই ভাষণ আজ সন্ধ্যা ছয়টায় প্রচার করা হবে বলে জানিয়েছেন। এবং এর পাশাপাশি আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে পারে। এর মধ্যে বারো ফেব্রুয়ারিকে ভোট গ্রহণের সবচেয়ে বেশি উপযুক্ত দিন হিসাবে বিবেচনা করা বিবেচিত করা করেছে ইসি। এবং এর পাশাপাশি কমিশন তফসিল এবং ভোট গ্রহণের দিন নিয়ে অন্তত গোপনীয়তা রক্ষা করেছেন এবং তবে বিকল্প দিনেও ভোট হতে পারে বলে জানিয়েছেন ইসির কর্মকর্তা। এবং এদিকে আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে বাগেরহাট এবং গাজীপুরের আসন নিয়ে গতকাল হাইকোর্টের রায়ের বিষয়ে ইসির সচিব সাংবাদিকদের জানিয়েছেন তারা এখন পর্যন্ত আদালতের রায় হাতে পাননি, সেজন্য আপাতত নির্বাচন কমিশনের গেজেটে যে তিনশো সংসদীয় আসন রয়ে আসনেই তফসিল ঘোষণার করা হবে এবং আদালতের রায় পাওয়ার পর কমিশনের পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে। এবং এর পাশাপাশি আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে ভোট গ্রহণের পর রোজার আগেই অন্তত সপ্তাহখানেক সময় হাতে রাখা হাতে রাখতে চায় নির্বাচন কমিশন, কারণ ভোটের দিন অনিয়ম, মারামারি বা হানাহানির কারণে সেসব কেন্দ্র বা আসনে ভোট বন্ধ অথবা স্থগিত হবে। সেসব কেন্দ্র বা আসনে এক সপ্তাহের মধ্যে ভোট শেষ করার পরিকল্পনা রয়েছে ইসির, এবং সেটা যেন রমজানের গিয়ে না পড়ে তা নিশ্চিত করতে চায় কমিশন। এছাড়াও আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে নির্বাচনের গেজেটে প্রকাশের পর যে দল সংখ্যাগরিষ্ঠতা পাবে তাদের সরকার গঠন করতে সপ্তাহখানেক সময় লাগতে পারে, সেটাও যেন রমজানের আগেই সম্ভব হয় সেই বিষয়ে সুযোগ রাখতে চায় ইসি। এবং আগামী বছর পবিত্র রমজান মাস শুরু হতে পারে আঠারো বা উনিশ ফেব্রুয়ারি। নির্বাচন কমিশন যদি সপ্তাহখানেক সময় হাতে রাখতে চায় তাহলে বারো তারিখের মধ্যেই ভোট নিতে হবে। এদিকে শবে বরাত সম্ভাব্য তারিখ চার ফেব্রুয়ারি, সরকার অন্তরের আগেই নির্বাচন দেবে না বলে ধারণা করা হচ্ছে। তাই শবে বরাতের পর থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধেই ভোট ভোট দিতে হবে। সেক্ষেত্রে যদি পাঁচ তারিখ বৃহস্পতিবার শবে বরাত বন্ধ পড়ে যায় তাহলে আসলে পরের সপ্তাহে যে কোনো দিন ভোট নিতে হবে। এর আগে দেশের বারোটি সংসদীয় নির্বাচন হয়েছে। এসব নির্বাচনে আওয়ামী লীগের ছয়বার এমপি, চারবারের জাতীয় পার্টি এবং দুইবার জয়ী সরকার জয়ী হয়েছেন। এবং আওয়ামী লীগের প্রথম, সপ্তম এবং নবম, দশম, একাদশ ও দ্বাদশ সংসদ নির্বাচনে বিএনপির দ্বিতীয়, পঞ্চম ও ষষ্ঠ সংসদ নির্বাচনে জয়লাভ করেছে। জাতীয় পার্টি তৃতীয় এবং চতুর্থ সংসদ নির্বাচনে জয়ী হয় এবং সংসদের মেয়াদ পাঁচ বছর হলেও রাজনৈতিক অস্থিরতা সহ নানান কারণে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ ও দ্বাদশ মেয়াদে পূর্ণ করতে পারেনি। তবে পঞ্চম, সপ্তম, অষ্টম, নবম, দশম ও একাদশ সংসদ তাদের মেয়াদকাল পূর্ণ করেছে। এবং বিগত বারোটি জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে দুই হাজার আট সালে অনুষ্ঠিত নবম সংসদ নির্বাচনে সবচেয়ে বেশি ভোট পড়েছিল। এ বিষয়ে মোট সাতাশি শতাংশ ভোটের তাদের ভোটাধিকার প্রয়োগ করেছিল। অন্যদিকে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে কম ভোট পড়েছিল। ওই নির্বাচনের মাত্রা ছাব্বিশ দশমিক পাঁচ শতাংশ ভোটে তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পেয়েছে। এবং এর পাশাপাশি আমরা যদি আপনাদের আরেকটু তথ্য জানিয়ে রাখি যে ঠিক এই তফসিল ঘোষণা, সেই তফসিল ঘোষণার পর যে নির্বাচনের আচরণবিধির যে বিষয় একটি রয়েছে, এর পাশাপাশি যে তফসিল ঘোষণার আটচল্লিশ ঘন্টার মধ্যেই যে ব্যানার ফেস্টুনগুলো রয়েছে, অর্থাৎ নির্বাচনের যে সামগ্রীগুলো রয়েছে সেগুলো অপসারণের একটি বিষয় রয়েছে। অর্থাৎ এই যে তফসিল ঘোষণার পর আটচল্লিশ ঘন্টা সময় পাবেন এবং এর মধ্যেই আসলে ঠিক নির্বাচন কমিশন থেকে যে নির্দেশনা, অর্থাৎ কখন আসলে এই নির্বাচনী প্রচারণা সেটি আসলে শুরু হবে, কখন মনোনয়ন জমা হবে, কখন মনোনয়ন দাখিল করতে হবে, অর্থাৎ বিভিন্ন বিষয় কিন্তু আসলে নির্দেশনা দেওয়া হবে। অর্থাৎ এটি আসলে তিনটা নাগাদ একটি তার যে সিনিয়র সচিব রয়েছেন আক্তার আহমেদ, তিনি আসলে গণমাধ্যম কর্মীর মুখোমুখি হবেন, সেখানে আসলে আমরা কিছু তথ্য জানতে পারবো এবং এরপর আসলে আমরা আপনাদের জানাতে পারবো। তো দর্শক, আমরা যদি আপনাদের জানাতে চাই যে নির্বাচন কমিশনের সামনে এখন পর্যন্ত পুলিশের নিরাপত্তা বেষ্টনী শক্তভাবে রয়েছে, সীমিত আকারে গাড়ি চলাচল করছে। এর পাশাপাশি নির্বাচন ভবনের ঠিক আশেপাশে যে টহল, সেই টহল রয়েছে, অর্থাৎ গোয়েন্দা নজরদারি করা হচ্ছে। দর্শক, এই ছিল আমার কাছে নির্বাচন ভবনের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি এবং সর্বশেষ খবর।